সনাতন ধর্মাবলম্বীদের বর্ষপঞ্জিকা মতে বৈশাখের প্রথম দিনে শতবর্ষী বটবৃক্ষের নিচে সিদ্ধেশ্বরী পূজার আয়োজন করা হয়। সংসারের শান্তি ও সমৃদ্ধি এবং স্বামী সন্তানদের মঙ্গল কামনায় নারীরা দল বেঁধে সেখানে পূজা দিয়ে থাকেন। ঢাকের তালে ভক্তি ভরে উলুধ্বনির সঙ্গে পূজায় মগ্ন হন বধূরা। গাছতলায় মাটি দেন, পাঠা বলি দেন আর এই পূজাকে কেন্দ্র করে সেখানে বসে তিন দিন ব্যাপী মেলা। স্থানীয়ভাবে সেই মেলাকে বলে বউ মেলা। নারায়ণগঞ্জের সোনারগাঁ উপজেলার জয়রামপুর গ্রামে বটবৃক্ষে সিদ্ধেশ্বরী দেবী রূপে এই পূজার প্রচলন ঘটে প্রায় একশো বছর আগে। পরে বংশ পরম্পরায় পালিত হয়ে আসছে এই পূজা। তবে শুরুর দিকে শুধুমাত্র বাড়ির নববধূদের নিয়ে এই আয়োজন হলেও পরবর্তীতে বিভিন্ন বয়সের নারীরা সমাজের মঙ্গল কামনা এবং পরিবারের শান্তি ও সমৃদ্ধির জন্য এতে অংশ নেন। শতবর্ষী বট গাছটিকে সনাতন ধর্মাবলম্বীরা সিদ্ধেশ্বরী দেবী বলে আখ্যায়িত করেন। এই গাছটি সিদ্ধেশ্বরী কালীতলা নামে পরিচিত, কিন্তু এলাকায় এটাকে বলা হয় বউ গাছতলা। অসংখ্য নারীর পদচারণায় মুখরিত হয়ে ওঠা এই মেলার নাম বউ মেলা। মেলায় পুরুষেরাও অংশ নেয়, তবে সংখ্যায় কম। প্রতি বছরের মতো এবারও সিদ্ধেশ্বরী কালীতলায় হিন্দু সম্প্রদায়ের মানুষ পূজার আয়োজন করেছে। নারীরা মৌসুমি ফল নিয়ে লাইন ধরে বটগাছ তলায় ভোগ দিচ্ছেন। মৌসুমি ফলের স্তূপ জমে উঠেছে গাছতলায়। পূজা অর্চনা শেষে স্তূপকৃত ফল ভক্তবৃন্দদের মধ্যে প্রসাদ হিসেবে বিতরণ করা হয়। স্বামী সংসারে বাঁধন যেন আমৃত্যু অটুট থাকে সেই কামনাতেই পূজার আয়োজন। পূজার পরপরই শুরু হয় তিন দিনব্যাপী বউমেলা। পূজার আয়োজক নীলোৎপল রায় বলেন, শুরুর দিকে এখানে পুরুষেরা আসতো না। এই পূজা শুধুমাত্র বউদের জন্য উন্মুক্ত ছিল। জামাইদের নিয়ন্ত্রণ করা হতো, তারা মেলায় আসতেন, তবে তারা পূজায় অংশ নিতেন না। তাই তখন থেকে এই মেলা বউ মেলা নামে পরিচয় লাভ করে। নববর্ষের প্রথম দিনে দেশবাসীর মঙ্গল কামনায় এই পূজার আয়োজন। নতুন বছর যেন ভালো কাটে, সবাই যেন ভালো থাকতে পারি, শান্তিতে থাকতে পারি, তাই এই পূজার আয়োজন করা হয়। প্রায় একশো বছর ধরে এই পূজা চলছে। মেলা প্রাঙ্গণে বাঁশের বাঁশি, মাটির হাতি, ঘোড়া সহ মৃৎশিল্পে নানা সামগ্রী ও ঐতিহ্যবাহী বৈশাখী খাবার খই, উড়খা, কদমা, পেঁয়াজু, নিমকি, জিলাপি সহ বিভিন্ন পণ্যের দোকান বসে। এছাড়া শিশুদের জন্য নাগরদোলা সহ বেশ কিছু রাইডের ব্যবস্থা করেন আয়োজকরা। ফলে ঐতিহ্যবাহী এই মেলাকে কেন্দ্র করে সনাতন ধর্মাবলম্বী ছাড়াও বিভিন্ন ধর্মের দর্শনার্থীরা এখানে ছুটে আসেন। ঐতিহ্যবাহী বউ মেলাকে কেন্দ্র করে পুরো এলাকায় বৈশাখী উৎসবের আমেজ বিরাজ করছে।
এই সিদ্ধেশ্বরী বট গাছ, এটা প্রায় একশো দশ বছর হয়েছে, গত হয়েছে। এখানে সিদ্ধেশ্বরী মায়ের, সিদ্ধেশ্বরী কালী মায়ের পূজা সেই পূর্বপুরুষ থেকে এখানে করে আসছে।
তে ওই সময় সব জায়গায় তো তো মেলা হয়, পুরুষরা যায় বেশি। আর ওই তৎকালীন সময়ে যে সমাজ ব্যবস্থাপক যারা ছিলেন তারা বললেন যে যে এই মেলাতে শুধু মহিলারা অংশগ্রহণ করবে, বউ মহিলা যারা আছে তারা অংশগ্রহণ করবে। ওই সময় থেকে এটার নাম হলো বউ মেলা বা বউ গাছতলা বলে। আর আমাদের সনাতন ধর্মের সনাতন ধর্মাবলী যারা আছেন আশেপাশে সবাই সবাই সম্মিলিতভাবে আমরা এখানে পহেলা বৈশাখ, পঞ্জিকা মতে যে পয়লা বৈশাখ, সেই পয়লা বৈশাখে এখানে সিদ্ধেশ্বরী কালী মায়ের পূজাটা আমরা এখানে সম্মিলিতভাবে করে থাকি।
দীর্ঘদিন থেকে আমরা এই সোনারগাঁও কালীগাছতলা একটা মেলা জমে, তাও পূজার উপলক্ষে। মাস প্রথম দিন একটা পূজা হয়, বিরাট বড় পূজা হয়, অনেক লোকজন আসে পূজাটার মধ্যে। এরপরে দা এই মেলাটার মধ্যে পূজাটা হয়, স্কুলের পোলাপান বাচ্চারা আছে, ছেলে মেয়েরা এনে গান বাজনা করে, বৈশাখী ইলিশ মাছ পান্তা ভাত খায়, আমরা সবাই উপভোগ করি।
আমি দীপন সরকার। আমাদের এই ঐতিহ্যবাহী বউ মেলা, এই মেলায় আমরা অনেক ছোট থাকতে আমরা দেখি এখানে আমাদের মা, কাকি, বোন সবাই এই পুজোটাতে বেশি অংশগ্রহণ করত। তো আগে যে সমাজ ব্যবস্থাপনা ছিল ওই সময় এলাকার মা বউরা বিভিন্ন মেলায় যেতে পারতো না, তো এই মেলাটাতেই তারা অংশগ্রহণ করতো। ওর থেকেই আসলে বউ মেলাটার নামটা আসে। আর এখন মানে পূজাটার মূল উদ্দেশ্য হচ্ছে পয়লা বৈশাখে দেশ, জাতি এবং সকলের মঙ্গলার্থে সিদ্ধেশ্বরী মায়ের চরণে আমরা এই পূজাটা অর্পণ করে থাকি। এবং এখানে এই আপনারা হয়তো দেখেছেন যে এখানে মা এবং বোনরা মাটি, মায়ের চরণে মাটি ফেলে, হ্যাঁ, এবং আপনার মায়ের কাছে প্রার্থনা করে, ভোগ নৈবেদ্য দিয়ে মায়ের আরাধনা করে সকলের মঙ্গলার্থে এই পূজাটা পরিচালিত হয়ে থাকে।
আমি মোহাম্মদ সারোয়ার প্রধান, হ্যাঁ, মেলার পরিচালনাকারী। মানে আমরা ছোটবেলার থেকে দেখেছি, মানে সনাতন ধর্মের এই বটতলায় মানে পূজা হয়, হ্যাঁ, মানত করে। হ্যাঁ, আমরা যদিও মানে হিন্দু ধর্মের লোক না, মুসলমান, তারপরও তাদের পাশে থাকার, সহযোগিতা করার চেষ্টা করি।